গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে ফেনী, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পানি ও পোশাক হস্তান্তর করা হবে। পঁচিশ আগস্ট রবিবার সন্ধ্যা সাতটায় গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পানি ও পোশাক বিতরণের জন্যে গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার স্বেচ্ছাসেবকদের নিকট হস্তান্তর করে মানবতাকামী জনতা।
মানবিক কাজে গাউসিয়া কমিটির ভাইয়েরা সবার আগে এগিয়ে আসে। তো এটা আসলে বলে শেষ করা যাবে না। গাউসিয়া কমিটির ভাইয়েরা যেভাবে মানবিক সেবায় নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছে, এটা আসলে এখানে কেউ এটার অনুভূতি প্রকাশ করতে পারবে না। যেমন মনে করেন আপনার কোভিডের সময় লাশ দাফন করার সময় কেউ পাশে আসে নাই, জীবনের মায়া ত্যাগ করে গাউসিয়া কমিটির বাইরে গিয়া সবার আগে ঝাঁপাইয়া পড়ছে। বিভিন্ন সামাজিক সংগঠন, যেমন একটা আশার আলো সংগঠন আছে আমাদের, ওনারাও আমাদেরকে কিছু দিয়েছে এবং বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিরাও আমাদেরকে অনেক টাকা পয়সাও দিয়েছে এবং খাবার দাবার দিয়েছেন। হ্যাঁ, তারপর চট্টগ্রামের বাবুর্চি সমিতিও আমাদেরকে অনেক খাবার দিয়েছেন, পানি দিয়েছেন, সহযোগিতা করছেন এবং অনেক এলাকাবাসীও অনেক সহযোগিতা করছেন, খাবার দিয়েছেন। তো তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
গাউসিয়া কমিটির নাম বললেই মানুষ একটা বিশ্বাসের জায়গা খুঁজে পায়, আস্থার জায়গা খুঁজে পায়। অতীতেও গাউসিয়া কমিটি এইভাবে অনেক প্রমাণ দিয়েছে। তাই আমাদের যুবকরা, আমাদের সন্তানরা যারা ছাত্র, তারা যেভাবে করে মানুষের কাছে গিয়েছে, মানুষ সাথে সাথে তাদের ডাকে সাড়া দিয়েছে। এভাবে করে আমরা অনেক সামগ্রী কালেকশন হয়েছে। আমরা মূলত আমাদের এই সংগঠনটা হচ্ছে তরিকতপন্থী সংগঠন, সুফিবাদী সংগঠন। আমরা আমাদের হুজুর কেবলার হাতে বায়াত গ্রহণ করেছি। হুজুর কেবলা আমাদেরকে নির্দেশ করেছেন, তোমরা যেখানে মানবতার বিপর্যয় ঘটবে সেখানে তোমরা ছুটে যাবে।
না। আমাদের কিন্তু প্রথম ধাপে একবার আমরা করেছি এই সহযোগিতা, একশো লাইফ জ্যাকেট সহ খাদ্য সামগ্রী আমরা বিতরণ করেছি। বিগত আমরা যে করোনাকালীন থেকে শুরু করে লাশ দাফন যে মানুষ অসহায় মানুষদের পাশে আমরা গাউসিয়া কমিটি প্রথম দাঁড়িয়েছি। আমাদের সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি, আপনারা এভাবে আমাদের গাউসিয়া কমিটি সহযোগিতা করবেন।
এবং বিভিন্ন যে এলাকা থেকে বিভিন্ন ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছেন টাকা পয়সা দিয়ে, আর্থিকভাবে ইয়া দিয়ে, খাদ্য সামগ্রী সহ অসংখ্যভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। ইনশাল্লাহ আমরা আগামীকালকে এগুলো কালেকশন করে চট্টগ্রাম গাউসিয়া কমিটি মহানগরের সাথে সমন্বয়ে আমরা এগুলো বন্টন করবো ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার সভাপতি ইমরান হোসেন জুয়েল।
সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, সহসভাপতি মোহাম্মদ শাহ আলম, যুগ্ম সম্পাদক মোবারক হোসেন, কাজী সাজ্জাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক খাইরুল ইসলাম, অর্থ সম্পাদক আব্দুল হাকিম, সৈয়দ জুয়েল, স্বেচ্ছাসেবক মোহাম্মদ গোলাম কিবরিয়া জিলানী, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ মিজানুর রহমান রাব্বি, নূর মোহাম্মদ সিদ্দিকী, নূর মোহাম্মদ সাইমন, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ মেহেদি, মোহাম্মদ তোফাজ্জল প্রমুখ। পোশাক, পানি, নগদ অর্থ গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার স্বেচ্ছাসেবকের প্রধান গোলাম মোস্তাফার নিকট হস্তান্তর করেন ওয়ার্ড সভাপতি ইমরান হোসেন জুয়েল।
Snow Music Studio.